মেয়েদের সৌন্দর্যই হচ্ছে চুল, আর চুল যদি পড়ে যায় তাহলে কেমনটা লাগে বলে? তাই সবার চিন্তা করে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, আর এটা হচ্ছে আপনাদের চুল পড়া অনেক অনেকটাই বন্ধ হয়ে যাবে, তারপর হচ্ছে চুল অনেক লম্বা হবে। আমরা সাধারণত যে চালটা বাসায় খাই ওই চালটা প্লাস হচ্ছে মেথি কিছু, এইগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রাতের বেলা এগুলা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সকালবেলা, দেখেন এগুলো একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন হচ্ছে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি ওই চাল ভিজানো আর মেথি এগুলা পানিটা সহ দিয়ে দিব। তারপর এখানে তেজপাতা, এরপর হচ্ছে এখানে পেঁয়াজের খোসা, তারপর কালো জিরা এগুলা দিয়ে দিয়েছি। আর এগুলা আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে জানে। চাল ধোয়া পানি, মেথি, কালো জিরা এগুলো আমাদের চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি হেল্প করে। আর এখানে মেথির গুণাগুণ তো বলে শেষ করাই যাবে না। এখানে তেজপাতা, তারপর হচ্ছে পেঁয়াজের খোসা, পেঁয়াজের রস কিন্তু আমাদের নতুন চুল গজাতে অনেক হেল্প করে। তেজপাতা হচ্ছে আমাদের চুলকে অনেক শাইনি স্মুথ করে। তো এখানে আপনারা তো ভিডিওটা দেখে বুঝতেই পারছেন, এগুলাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। দেন একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি। আর এটা আপনাদের ম্যাজিক্যাল হেয়ার টোনার হিসেবে কাজ করবে। আর এটা এত বেশি ভালো, আমার তো অনেকটা প্রিয় হয়ে গেছে এখন।